নমস্কার, আপনারা দেখছেন আবহাওয়ার বিশেষ বুলেটিন। পৌষের বিদায় লগ্নে প্রকৃতি এক রুদ্রমূর্তি ধারণ করতে চলেছে। এতদিন যে সহনীয় শীত উপভোগ করছিলেন তা এবার আমূল বদলাতে চলেছে। ক্যালেন্ডারের পাতায় দাগ দিয়ে রাখুন, তারিখটা 15ই জানুয়ারি। বাংলাদেশের আবহাওয়ায় ঘটতে চলেছে এক বিরাট পরিবর্তন। রোদ ঝলমলে আকাশ আর দেখা যাবে না, বরং আকাশ দখল করে নেবে ঘন কালো মেঘ আর ঘন কুয়াশা। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে প্রকৃতিতে নেমে আসবে এক স্যাঁতসেঁতে গুমুট ভাব। আবহাওয়াবিদদের পূর্বাভাস অনুযায়ী শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা বা ওয়েস্টার্ন ডিস্ট্রিবিউশনের প্রভাবে আজ থেকেই বাতাসের গতিপথ বদলে যাবে। ভূমধ্য সাগর থেকে আসা জলীয় বাষ্পের প্রভাবে শীতল বাতাসের সাথে মিশে যাবে ঘন কালো মেঘ। এর ফলে কি ঘটবে? দিনের বেলা তো সূর্যের দেখা পাওয়া দুষ্কর হবে। কুয়াশা এতটাই ঘন হবে যে অনেক জায়গায় দুপুর পর্যন্ত হেডলাইট জ্বালিয়ে গাড়ি চালাতে হবে। বাতাসে আর্দ্রতা বেড়ে যাবে, চারপাশটা স্যাঁতসেঁতে বা ড্যাম মনে হবে। এই ভেজা আবহাওয়া শীতের অনুভূতিকে হাড় কাঁপানো পর্যায়ে নিয়ে যাবে। ঘরবাড়ি, আসবাবপত্র সব কিছুই ঠান্ডা হয়ে যাবে। সবচেয়ে উদ্বেগের বিষয় হলো অসময়ের বৃষ্টি। মেঘলা আকাশের সাথে দেশের বিভিন্ন স্থানে, বিশেষ করে উত্তরবঙ্গ, খুলনা এবং ঢাকা বিভাগের কিছু অংশে কালকের পর থেকেই গুঁড়ি গুঁড়ি বৃষ্টির সম্ভাবনা থাকবে। একে মাঘের শীত, তার উপর বৃষ্টি, সব মিলিয়ে তাপমাত্রা পারদ দ্রুত নামবে। বৃষ্টির পর যখন বাতাস বইবে তখন শীতের তীব্রতা অনেকটাই টের পাওয়া যাবে। একে বলা হচ্ছে কোল্ড ডে বা শীতল দিন, অর্থাৎ দিনের সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রা ব্যবধান খুব একটা কমবে না, যার ফলে সারাদিনই কনকনে ঠান্ডা অনুভূত হবে। আগামীকাল থেকেই এই বৈরী আবহাওয়ায় আমাদের কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যেহেতু পরিবেশ স্যাঁতসেঁতে থাকবে, তাই শিশু এবং বয়স্কদের শ্বাসকষ্ট বা নিউমোনিয়ার ঝুঁকি বাড়বে। তাই গরম কাপড়ে মুড়ে রাখুন, প্রয়োজনে ছাতা বা রেইনকোট সাথে রাখুন, কারণ হুট করে বৃষ্টি নামতে পারে। মহাসড়কে ঘন কুয়াশা থাকার সম্ভাবনা বেশি, তাই চালক ভাইদের ফগ লাইট ব্যবহার করতে হবে এবং গতি সীমিত রাখার অনুরোধ থাকবে। কৃষকদের রবি শস্য বা আলু চাষের ক্ষেত্রে পানি যাতে না জমে সেই দিকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। প্রিয় শ্রোতা, ঋতু পরিবর্তনের এই খেলায় সতর্ক থাকাই শ্রেয়। কাল থেকে যে আবহাওয়ার পরিবর্তন হবে আমাদেরকে তা মানিয়ে নিতে হবে। তার জন্য সবাই প্রস্তুত থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবহাওয়ার পরবর্তী আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে জনস্বার্থে শেয়ার করবেন।